আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ক্রোম ব্রাউজারে কিন্তু সবাই কাজ করছেন বিমাবেলে। তো এখানে কিন্তু ওয়ালেট অপশন চলে আসছে, কিন্তু ক্রোম ব্রাউজার থেকে কোনোভাবে ওয়ালেটটা কানেক্ট করা যাচ্ছে না। তো কানেক্ট করতে গেলে কিন্তু অ্যাডাপ্টার not fund লেখা দিচ্ছে। তো কিভাবে সঠিক নিয়মে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন আমি ভিডিওতে লাইভ দেখিয়ে দিব, আপনারা দেখে করে নিন। তো ভিডিওটি টেনে টুনে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, তো অবশ্যই ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, তাহলে আশা করি সঠিকভাবে ওয়ালেটটি কানেক্ট করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের ফ্যান্টম ওয়ালেট মানে Solana ওয়ালেট কানেক্ট করতে হবে। তো Solana ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা কি করবেন, প্রথমে এই যে দেখেন ক্রোম ব্রাউজার থেকে এই থ্রি ডট লাইন যেটা আছে, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখবেন এই যে শেয়ার অপশন, তো শেয়ার অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই লিঙ্কটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। তো মিসেস ব্রাউজারে যাওয়ার পর নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নিয়ে আপনাদের সামনে এই যে সার্চ অপশনটা চলে আসবে। যদি আপনাদের ফোনে মিসেস ব্রাউজারটা না থাকে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো সার্চ অপশনে কি করবেন, BeaMable নেটওয়ার্কটা এখানে এই যে লিঙ্কটা কপি করছেন এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট আপনাদের সামনে এরকমটা শো করবে, এই ইন্টারফেসটা শো করবে, যেখানে আপনাকে দিতে হবে ইমেল। তো আপনারা কি করবেন, যে ইমেলটা দিয়ে বিমাবেলে অ্যাকাউন্ট করছিলেন ওই ইমেলটা এখানে বসিয়ে নেবেন। তো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে ভেরিফাই মেল, তো এই ভেরিফাই মেলে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই যে thank you check your mail, তো এই ইন্টারফেসটা শো করবে। আপনারা কি করবেন, সরাসরি চলে যাবেন আপনাদের মেলে। তো আমি মেলে চলে আসছি, দেখেন এখানে কিন্তু এই যে স্কাল লগ ইন এটা কিন্তু চলে আসছে, আপনারাও এরকমটা পেয়ে যাবেন। দেন এখানে যেটা করবেন, এই যে স্কাল লগ ইন যে অপশনটা আছে এখানে একটু চাপ দিয়ে ধরে এই যে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক ইউআরএল, তো এই কপি ইউআরএলে কপি করে নেবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে কপি ইউআরএল, তো এই কপি ইউআরএলে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা সরাসরি চলে যাবেন মিসেস ব্রাউজারে। আসার পর নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর আপনারা যে লিঙ্কটা কপি করছেন না ইমেল থেকে, ওই লিঙ্কটা এখানে আবারও পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর একটু ওয়েট করে নেবেন। তো ওয়েট করে নেওয়ার পর দেখেন আবার আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো করবে। এখানে কিন্তু কানেক্ট ওয়ালেট অপশন চলে আসছে। তো আপনি কিন্তু এখন ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। তো তার জন্য কি করবেন, এই কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিয়েছি, দেখেন এখানে কিন্তু আপনাদের ফ্যান্টম ওয়ালেটটা শো করতেছে, প্লাস সবগুলো ওয়ালেট এখানে শো করতেছে, সাথে ইনস্টলের যদি থাকে ইনস্টলের শো করবে। তো আপনাদের যদি ওয়ালেটটা এই মিসেস ব্রাউজারে এক্সটেনশনটা অ্যাড করা না থাকে তো অবশ্যই অ্যাড করে নেবেন। এই যে আইকনে ক্লিক করলেই এইভাবে আপনারা অ্যাড করে নেবেন। তো আমি কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দিব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এই যে ফ্যান্টম যে লেখাটা আছে ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনাদের সামনে কিন্তু এরকমটা শো করবে। দেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যে আনলক পাসওয়ার্ডটা দেওয়া আছে ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর আনলক করে নিব। আনলক করে নেওয়ার পর দেখেন আপনাদের সামনে কিন্তু এরকমটা শো করবে। আপনারা কি করবেন, এই যে কানেক্ট লেখাটা আছে এই কানেক্টে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়েছে। এখন যেটা করতে হবে, সাইন লেখাটা আছে তো এখানে আবারও ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়েছি, আবারও নিয়ে যাবে আপনাকে ফ্যান্টমে। দেন এই যে দেখেন কনফার্ম লেখাটা আছে, এই কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। একটু ওয়েট করে নিব। এই যে আমার কিন্তু দেখেন ওয়ালেটটা সঠিকভাবে কানেক্ট করা কমপ্লিট। তো আপনারা কি করবেন, এইভাবে সঠিক নিয়মে ওয়ালেটটা সবাই কানেক্ট করে নেবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই মিস করবেন না। আর যে কোনো আপডেট সর্বপ্রথম সবার আগে পেতে এই যে আমার টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা জয়েন থাকবেন। আমি সকল প্রকার ভেরিফাই প্রজেক্টগুলো এখানে শেয়ার করে থাকি, যেগুলো প্রজেক্ট থেকে খুব ভালো পেমেন্ট সহজেই নিতে পারবেন। কিভাবে এলিজেবল হবেন, কিভাবে কি করবেন আমি বিস্তারিতভাবেই এখানে বলে দিয়ে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটিতে জয়েন থাকবেন আর ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটা পেয়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।